Hello friends, Priya's makeover ব্লগে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা Part-1-এ দেখেছিলে যে আমরা হোটেলে ঢুকলাম, তারপর আর ভিডিওটি কন্টিনিউ করা হয়নি, কারণ অনেকটাই বড় হয়ে যেত, তাই আর কন্টিনিউ করিনি। তো আমরা এই যে হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে নিয়ে তারপর একটু ব্রেকফাস্ট করে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম সবাই। তো সেই মানে বাচ্চারাও অনেকটাই টায়ার্ড হয়ে গেছিলো, আর সেই সারাদিন রাত ট্রেনে জার্নি, তো সবাই টায়ার্ড হয়ে গেছিলাম। তো তাই একটু ব্রেকফাস্ট করে নিয়ে সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো রেস্ট করে নিয়ে তারপর আমরা এই যে মানে আসলাম সি বিচের ধারে মানে স্নান করার জন্য সবাই। তো এই যে এখন মানে সবাই মিলে এনজয় করছে।
ওই বাবু গা ভিজাস না এখন।
আর এই যে অজয় দা ওদিকে ছবি তুলছে, ওদিকে ছবি তুলে দিচ্ছে, আর ওদিকে সবাই আরও আছে, বোনরা ওদিকে ছবি টবি তুলছে সবাই।
এই বাবু সর সর। আয় ছেলে আয়, বেশি সাহস।
আর এর আগে যখন এসছিলাম তখন বাবু তখন 1.5 বছরের ছিল, তো তখন ও সেভাবে বুঝতে পারতো না। আর এবার এসছে একটু বড় হয়ে গেছে, তাই এবার খুব ও এনজয় করছে, ওর এবার খুব ভালো লাগছে।
ওইদিকে।
এদিকে টাকা।
আর আমি যে এখনও মানে জলে নামিনি, মানে এখন ভিজলে হবে না, বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলোকে বেশিক্ষণ জলে রাখলে হবে না। আগে বাচ্চাগুলোকে মানে ভালো করে ফ্রেশ ট্রেশ করে শুকনো জামা কাপড় পরিয়ে তারপরে আমরা মানে যারা বড়রা আছি তারপর স্নান করব। তো অজয়দাকে দিয়ে ওদেরকে হোটেলে পাঠিয়ে দেবো দুজনকে, দুটো বাচ্চাকে। তো তারপরে আমরা স্নান করব। আর সমুদ্রে মানে যতবারই আসি না কেন মনে হয় ততবারই ভালো লাগে, মানে বোরিং কিছু হয় না, মানে আমার তো খুবই ভালো লাগে।
এদিকে।
যাও যাও, তুমি চান করো। অজয়দা তুমি চান করো, তোমার যে দুটো ছেলেকে নিয়ে পাঠাতে হবে।
ওখানে যাও। আয় বাবু, বুনির কাছে যাও। আয় বাবু, ওখানে যাও, একসাথে যাও। আয়, মাথা মাথা যেন না ভিজে।
কানে জল ঢুকবে, কানে জল ঢুকবে।
ব্যাগটা নিয়ে কোনো ব্যাগটা স্নান করতে গেছে, করুক।
ওই দেখো
মা গো, কোথায় চলে গেছে গো?
ওই তো
ছবি টবি যা তোলার তুলে আর ফোন দিয়ে বাড়ি পাঠিয়ে দে, তালা মেরে চলে আসে, বুঝলি? সেটাই বরঞ্চ ভালো। না যাইবো
বাচ্চাগুলো ভিড় আছে না, ওদের রাখা যাবে না।
এরা থাকবে, তুমি থাকছো।
ড্রেস পরে ছাড়িয়ে ওই জায়গায় নিয়ে চলে আসবে।
হ্যাঁ বলবো এখানে বসে থাক।
তো এই যে বন্ধুরা, আমরা স্নান করে সবাই হোটেলে চলে এসেছি। হোটেলে এসে একটু লাঞ্চ করে নিয়ে তারপর এখন এই যে ব্যালকনিতে এসে বসলাম সবাই মিলে। তো তোমাদেরকে একটু ভিউজটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে ব্যালকনি থেকে ভিউজটা, জাস্ট অসাধারণ।
আমরা আছি সেই ওই তোমার শ্মশানের কাছেই, যেটা ওইখানে শ্মশানটা যে ছিল দেখেছিলে তো?
চলো তোমাদেরকে মানে উপরে টপ ফ্লোরে নিয়ে যাই, টপ ফ্লোর থেকে ভিউজটা আরও খুব সুন্দর লাগে দেখতে। তো চলো, তো দেখো বন্ধুরা, আমি এখন মানে ছাদে আছি, খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে, মানে খুবই সুন্দর। আর এই যে পাশে এদিকে আছে মানে শ্মশান, আমরা যে হোটেলটাতে ছিলাম তার পাশে এদিকে শ্মশান, পুরীর যে শ্মশানটা। তো ওই যে দেখো ধোঁয়া বেরোচ্ছে ওদিক দিয়ে, তো ওদিকে সব মানে আছে শ্মশান, ইলেকট্রিক চুল্লিগুলো। দাঁড়াও তোমাদেরকে একটু ক্লোজভাবে দেখাই।
আর এদিকে পাশে আছে মানে এদিকে মন্দিরগুলো, শ্মশানের পাশে যে মন্দিরগুলো হয় সেই মন্দির মানে আছে এদিকে। এখানে পুজো, তারপর যজ্ঞ টজ্ঞ সব কি মানে কী কী করছে আরও। তো এই হচ্ছে মন্দির, ওদিকে পাশে শ্মশান। তো চলো বন্ধুরা, ভিডিওটি আর বেশি লং করছি না, এখানে ভিডিওটি ক্লোজ করছি। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।